MSG karmasandhan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। প্রতি সপ্তাহ ন্যায় এই সপ্তাহে উপস্থিত হয়েছি আপনাদের সামনে কর্মক্ষেত্র পত্রিকা নিয়ে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যা হোক, কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের কর্মক্ষেত্র পত্রিকায় কী কী নতুন নতুন চাকরির সমাচার আছে। প্রথমে দেখা যাচ্ছে যে এখানে বিমা সংস্থায় 500 জন অ্যাসিস্ট্যান্ট পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে। কয়জন? 500টি পদে। এখানে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? যে কোনো শাখায় স্নাতক হলে হবে। সেই সঙ্গে যে রাজ্যে শূন্যপদ, সেই রাজ্য শূন্যপদ দরখাস্ত করবেন সেই রাজ্যে স্থানীয় ভাষা পড়তে, লিখতে এবং বলতে জানতে হবে। বয়স কত হতে হবে? 1/12/2024 তারিখ অনুসারে 21 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তপশিলীরা 5 বছরের, ওবিসিরা 3 বছরের এবং দৈহিক প্রতিবন্ধীরা 10 বছরের কিন্তু ছাড় পাবেন। শুরুতে বেতন আনুমানিক 40,000 টাকা, সঙ্গে অন্যান্য সুযোগ সুবিধা থাকবে। প্রার্থী বাছাই করার দুটো পর্যায়ে পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা, একটা প্রিলি একটা মেন, আর রিজনাল ল্যাঙ্গুয়েজ টেস্টের মাধ্যমে কিন্তু রিক্রুটমেন্টটা করা হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে, এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে। কবে অনলাইন দরখাস্ত করা যাবে? 17 ডিসেম্বর থেকে 1 জানুয়ারির মধ্যে। কী কী লাগবে এখানটায় দেওয়া আছে, আপনারা একটু পজ করে দেখে নেবেন। তারপর দেখে নেওয়া যাক আর কি আছে। কলকাতা মেট্রোয় 128টি ট্রেড অ্যাপ্রেন্টিস পদে রিক্রুটমেন্ট হচ্ছে। এখানে দেখে নিন ট্রেড অনুসারে আসন সংখ্যার বিতরণ দেওয়া আছে, যেমন ফিটার, এরকম আরও উল্লেখ আছে, সেটা আমরা 12 পাতায় পজ করে করে দেখে নেব। তারপর বলছে রাইটস লিমিটেডের 216 অ্যাপ্রেন্টিস পদে রিক্রুটমেন্ট। কেমন? এখানে ট্রেড অনুসারে আসন সংখ্যা দেওয়া আছে, যেমন গ্রাজুয়েট ট্রেড, এভাবে ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস, এইভাবে দেওয়া আছে। আপনারা এগুলো পজ করে করে কিন্তু দেখে নিন। কেমন? যোগ্যতা মান কি লাগবে? যোগ্যতা মান নির্ণয় পরীক্ষার জন্য 60%, পরীক্ষা অন্তত 60% পেতে হবে। তপশিলি, ওবিসি এবং দৈহিক প্রতিবন্ধীরা 50% পেলেও হয়ে থাকবে। কেমন? নিয়ম অনুসারে তপশিলি, ওবিসি এবং আর্থিকভাবে অনগ্রসর এবং দৈহিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে কী আছে সেটা আমরা তিনের পাতায় কিন্তু দেখে নেব। তারপর বলছে এখানে ওশান টেকনোলজিতে 151 জন রিক্রুট করছে, সেখানে শূন্যপদের বিবরণ দিয়েছে বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ, এখানে দেখে নিতে পারেন। বয়স কত? 40 বছরের মধ্যে হতে হবে। এরপর তিনের পাতায় ডিটেলস আমরা দেখে নেব। তারপর বলছে করডাইট ফ্যাক্টরিতে 141টি কেমিক্যাল প্রসেস ওয়ার্কার পদে কিন্তু রিক্রুটমেন্ট হচ্ছে। শূন্য পদের বিন্যাস এখানে দিয়ে দেওয়া হয়েছে। 1 বছরের চুক্তিতে নিয়োগ হবে, চুক্তির মেয়াদ 4 বছর পর্যন্ত বৃদ্ধি হতে পারে। কেমন? তারপর বলছে এখানে শূন্য পদের বিবরণ দেখে নিন। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? মাধ্যমিক লাগবে। তার সঙ্গে কি কি লাগবে?
স্বীকৃত প্রতিষ্ঠান থেকে account attendant operator chemical plant থেকে NCVT স্বীকৃত ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট বা ন্যাশনাল অ্যাপ্রেন্টিস সার্টিফিকেট লাগবে। বয়স কত হতে হবে? 27/12/2024 অনুসারে 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। বেতন হবে 19,900 টাকা, সঙ্গে ডিএ কিন্তু পাবেন। এরপর তিনের পাতায় আমরা ডিটেলসটা দেখে নেব। তারপর চলে যাওয়া যাক, তারপর কি আছে। তারপর বলা হচ্ছে NHPC-তে 118 অফিসার পদে রিক্রুটমেন্ট হচ্ছে। কেমন? এখান থেকে দেখে নিন, আমরা ডিটেলসটা দেখে নেব কিন্তু পাঁচের পাতায়। ডিসেম্বরের নেট 2023-এর ডিসেম্বরের নেট কিংবা 2024-এর জুনের নেট ক্ল্যাট MBA pass উত্তীর্ণ হয়ে থাকতে হবে। 2023-এর ডিসেম্বরের নেট পাস হলে কিংবা 2024 যে জুনের নেট পাস হলে হবে। কেমন? এই হলো সমস্ত ডিটেলস, পাঁচের পাতায় এরপর দেখে নেবেন। IIT ধানবাদে অধ্যাপক, শুধুমাত্র তপশিলি এবং ওবিসিরা আবেদন করতে পারবেন। এখানে দেখে নিন কী কী ডিপার্টমেন্টে শূন্যপদ হচ্ছে তপশিলি জাতি 28টি, তপশিলি উপজাতি 14টি, ওবিসি হচ্ছে 40টি। এরপর তিনের পাতায় পজ করে করে দেখে নেবেন। তারপর চলে যাওয়া যাক পরবর্তী পেজে। পরবর্তী পেজে বিভিন্ন কর্মখালি সম্বন্ধে আছে, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। এখান থেকে আপনারা কিন্তু পজ করে করে দেখে নিতে পারেন। এই পেজে স্কলারশিপের খোঁজ খবর সম্বন্ধে দেওয়া আছে, এগুলো আপনারা একটু পজ করে করে কাইন্ডলি দেখে নেবেন। কেমন? এই হলো তার পরবর্তী পেজে। পরবর্তী পেজে কোচিন শিপইয়ার্ডে ট্রেনিং পদে রিক্রুটমেন্ট হচ্ছে। এখানে বিভিন্ন অনুসারে শূন্য পদের বিন্যাস দেওয়া আছে। মেকানিক্যালে কত লাগবে, শিক্ষাগত যোগ্যতা কী, সমস্ত ইলেকট্রনিক্সে কী লাগবে, ইলেকট্রিক্যালে কী লাগবে, কত ভ্যাকান্সি আছে, এগুলো কিন্তু দেখে নেবেন। আর ইনফরমেশান টেকনোলজিতে কটা ভ্যাকান্সি আছে, কী কী লাগবে এখানে দেওয়া আছে। হিউম্যান রাইটসের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে এখানে দেওয়া আছে। ফিনান্সের ক্ষেত্রে কী কী শিক্ষাগত যোগ্যতা, কটি ভ্যাকান্সি ডিটেলস এখানে দেওয়া আছে। আর এখানে কি বলছে, বয়স হতে হবে 6/1/2025 অনুসারে 27 বছরের মধ্যে, তপশিলীরা 5 বছরের, ওবিসিরা 3 বছরের এবং দৈহিক প্রতিবন্ধীরা কিন্তু 10 বছরের ছাড় পাবেন। ট্রেনিং চলাকালীন স্টাইপেন্ড বাবদ মাসিক 50,000 টাকা পাবেন। সফল ট্রেনিং হলে 40,000 থেকে 1,40,000 টাকার মধ্যে পাবেন। সঙ্গে অন্যান্য সুযোগ সুবিধা থাকবে। প্রার্থী বাছাই হবে অবজেক্টিভ টাইপ অনলাইন টেস্ট এবং group discussion, writing skill test, personal ইন্টারভিউর মাধ্যমে। অবজেক্টিভ টাইপ অনলাইন টেস্টে প্রশ্ন হবে সব বিষয়ে general awareness, English language, numerical ability এবং রিজনিং অ্যাবিলিটি সংশ্লিষ্ট বিষয়। নেগেটিভ মার্কিং আছে। পরীক্ষার কেন্দ্রে কেরলের বিভিন্ন শহরে কিন্তু হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটে 6 জানুয়ারির মধ্যে। দরখাস্তর ফিস বাবদ লাগবে 100 টাকা। তপশিলি এবং দৈহিক প্রতিবন্ধীদের কিন্তু কোনো ফিস লাগবে না। তারপর এখান থেকে দেখে নিতে পারেন ইলেকট্রোকেমিক্যালের রিসার্চে সায়েন্টিস্ট পদে রিক্রুটমেন্ট হচ্ছে। এখান থেকে শূন্য পদের বিন্যাস সম্বন্ধে দিয়েছে, এখানটায় শিক্ষাগত যোগ্যতা দিয়েছে, এগুলো পজ করে করে দেখে নিন। বয়স হতে হবে 32 বছরের মধ্যে 31/12/2024 অনুসারে। তপশিলীরা 5 বছরের, ওবিসিরা 3 বছরের এবং দৈহিক প্রতিবন্ধীরা 10 বছরের কিন্তু ছাড় পাবেন। অনলাইনে দরখাস্ত করতে হবে, এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে 31শে ডিসেম্বরের মধ্যে কিন্তু দরখাস্ত করতে হবে। ফিস বাবদ কত লাগবে? 500 টাকা লাগবে। মহিলা, তপশিলি এবং দৈহিক প্রতিবন্ধী এবং প্রাক্তন সমরকর্মীদের কোনো ফিজ লাগবে না। এই হলো ডিটেলস। তারপর প্রথম পাতার পরে ওশান টেকনোলজিতে যে 151টি ভ্যাকান্সি আছে তার ডিটেলস এখানে বলা হয়েছে। এখান থেকে প্রজেক্ট সায়েন্টিস্ট পদে এখানে কটা ভ্যাকান্সি আছে দেখে নিতে পারেন, কী কী কোয়ালিফিকেশান আছে দেখে নিতে পারেন। প্রজেক্ট সায়েন্টিস্ট অ্যাসিস্ট্যান্ট পদে কী কী ভ্যাকান্সি আছে, কী কী শিক্ষাগত যোগ্যতা আছে দেখে নিতে পারেন। তারপরে project technician, project field assistant, project junior assistant, research associate, senior research fellow এগুলো সম্বন্ধে আছে। এখান থেকে জুনিয়র রিসার্চ ফেলো এখান থেকে পজ করে করে আপনারা শিক্ষাগত যোগ্যতা ভ্যাকান্সি দেখে নেবেন। বয়স কত হতে হবে? 23/12/2024 অনুসারে প্রত্যেকের বয়স কিন্তু হতে হবে। প্রত্যেকটা জায়গায় বয়স দেওয়া আছে, এটা যেমন 35, কেমন, জুনিয়র রিসার্চের ক্ষেত্রে 28 বছর, 50 বছর হতে হবে প্রজেক্ট ফিল্ড এগুলো। তাছাড়া ছাড় পাবে তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, প্রতিবন্ধীরা 10 বছরের কিন্তু ছাড় পাবেন। আর প্রাক্তন সমরকর্মীরা নিয়ম অনুসারে ছাড় পাবে। এই বয়সটা, যে বয়সটা বলা হচ্ছে সেটা 23/12/2024 অনুসারে কিন্তু হতে হবে। প্রার্থী বাছাই হবে কিভাবে, এই যে এগুলো আছে কিভাবে হবে সবগুলো এখান থেকে দেখে নিন। পরীক্ষার ট্রেড টেস্ট ইন্টারভিউ 6 জানুয়ারি থেকে 13 ফেব্রুয়ারির মধ্যে কিন্তু হবে। দরখাস্ত করতে হবে এই যে ওয়েবসাইটে, অনলাইনের মাধ্যমে করতে হবে, কেমন। এ হলো সমস্ত কিছু ডিটেলস, এখান থেকে পজ করে করে দেখে নিন। তারপর বলছে এখান থেকে দেখে নিতে পারেন রাইটস, প্রথম পাতার পর রাইটস লিমিটেডে 216 অ্যাপ্রেন্টিস পদের যে রিক্রুটমেন্ট হচ্ছে সেখানে কি বলছে, প্রতিবন্ধীদের জন্য আসন সংরক্ষিত থাকবে। 1 বছর বা তার বেশি সময়ের কাজের অভিজ্ঞতা থাকলে বা অ্যাপ্রেন্টিস ট্রেনিং নিয়ে থাকলে 6/12/2019-এর আগে যোগ্যতামান নির্ণয় পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 6/12/2024 অনুসারে 18 বছরের মধ্যে হতে হবে। স্টাইপেন্ড গ্র্যাজুয়েটরা অ্যাপ্রেন্টিসরা ক্ষেত্রে 14,000 টাকা, ডিপ্লোমাধারীরা 12,000 টাকা, আইটিআইরা 10,000 টাকা কিন্তু পাবেন, কেমন। এগুলো সমস্ত ডিটেলস। ফর্ম ফিল আপ করতে হবে, এই যে ওয়েবসাইটগুলো আছে এই ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে, কেমন। এই হলো সমস্ত কিছু, এখান থেকে দেখে নিন, কেমন। এবার বলছে এখানে আবেদনের জন্য স্ক্যান করে সমস্ত তথ্যগুলো দিতে হবে। এই যে তথ্যগুলো বলা হচ্ছে এখান থেকে একটু পজ করে করে কাইন্ডলি দেখে নেবেন।
এখানে আছে সমস্ত ডিটেলস, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। আইটিআই এর অধ্যাপক, ধানবাদে অধ্যাপক যে প্রথম পাতার পর এখানে আরও দেওয়া হয়েছে। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এখান থেকে পজ করে দেখে নিন। বয়স কত হতে হবে এখান থেকে কিন্তু দেখে নেবেন। মূল বেতন কত হবে এখানটায় থেকে দেখে নেবেন। এই সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটে 31শে জানুয়ারির মধ্যে কিন্তু দরখাস্ত করতে হবে, কেমন। তারপর এখানটায় দেখে নিতে পারেন কার্ডাইট ফ্যাক্টরিতে 141 কেমিক্যাল প্রসেস ওয়ার্কার, প্রথম পাতার পর এখানে দেওয়া হয়েছে। এখানে দেখে নিতে পারেন দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটে কিন্তু দরখাস্ত করতে হবে। 27 ডিসেম্বরের মধ্যে দরখাস্ত করে সমস্ত ডিটেলস এখানে কিন্তু পাঠাতে হবে। অ্যাপ্লিকেশান ফর্মে কিন্তু এরকম খামে লিখবেন, কেমন, এগুলো লিখে সমস্ত এই যে এখানে নথিপত্র বলা হয়েছে এই নথিপত্র সেলফ অ্যাটেস্টেড করে পাঠিয়ে দেবেন। আর খামের মধ্যে কী লিখবেন সেটা তো বলেছি, এইটা লিখে পাঠিয়ে দেবেন, কেমন। তারপর চলে যাওয়া যাক পরবর্তী পেজে। এখানে বিভিন্ন পরীক্ষার কোশ্চেন অ্যান্সার সম্বন্ধে দেওয়া আছে, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। এটা যেমন নতুন সংযোজন ইউজিসি নেটের কোশ্চেন অ্যান্সার আছে, এখান থেকেও আপনারা দেখে নিতে পারেন, কেমন। এখানে দেখে নিতে পারেন বিলাসপুর এইমসে 123 জন রেসিডেন্ট পদে রিক্রুটমেন্ট হচ্ছে। বিলাসপুর এইমসে অধ্যাপক পদেও রিক্রুটমেন্ট হচ্ছে। এখান থেকে পজ করে করে কিন্তু কাইন্ডলি দেখে নেবেন, কেমন। এখান থেকে সমস্ত ডিটেলস একটু এখান থেকে দেখে নেবেন। বয়স কত হতে হবে, এসব পোস্ট কি কি লাগবে এগুলো সমস্ত কিন্তু দেখে নেবেন। ভ্যাকান্সি, শিক্ষাগত যোগ্যতা সমস্ত দেখে নেবেন। বয়স হতে হবে কত, 7/1/2025 অনুসারে প্রফেসর এবং অ্যাডিশনাল প্রফেসর পদের ক্ষেত্রে 58 বছর, অ্যাসোসিয়েট এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ক্ষেত্রে 50 বছর, তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছরের ছাড় পাবেন, কেমন। দৈহিক প্রতিবন্ধীরা নিয়ম অনুসারে ছাড় পাবেন। প্রার্থী বাছাই হবে পার্সোনালিটি ইন্টারভিউর মাধ্যমে। বেতনক্রমে এখানটায় দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। অনলাইন দরখাস্ত করতে হবে, এই যে গুগল ফর্ম আছে এগুলোর মাধ্যমে। ফিস বাবদ কত লাগবে এখান থেকে দেখে নিন, 2360 টাকা, তপশিলীদের ক্ষেত্রে 1180 টাকা। এই হলো ডিটেলস। আর এই পদ্ধতিতে এক্সিকিউটিভ ডাইরেক্টর এইমস বিলাসপুর অনুকূলে ফিস জমা দিতে হবে। আপনাদের যে ফিসটা বলা হলো ফিস কিন্তু জমা দিতে হবে, কেমন। তারপর এখানে দেখে নিন 7ই জানুয়ারি প্রয়োজনীয় যাবতীয় নথিপত্র সমস্ত কিন্তু এই অ্যাড্রেসে আপনাদের পাঠাতে হবে, 7ই জানুয়ারির মধ্যে কিন্তু পাঠাতে হবে। আর শিক্ষাগত যোগ্যতার বিশদ তথ্য জানতে এই যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে কিন্তু দেখে নেবেন। তারপর চলে যাওয়া যাক আর কি আছে। বিলাসপুরে যে এইমসে 123 জন স্টুডেন্ট নিচ্ছে তার ডিটেলস এখানে দেওয়া আছে, এখান থেকে পজ করে করে দেখে নিন। এখানে ডিটেলস আছে, এখান থেকে দেখে নিন। ক্যাটাগরি অনুসারে শূন্যপদের বিন্যাস এখানে দেওয়া আছে। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এখান থেকে দেখে নিতে পারেন। স্বীকৃত প্রতিষ্ঠান থেকে পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি MS বা MD বা DNB সেই সঙ্গে সেন্ট্রাল বা স্টেট মেডিকেল কাউন্সিল প্রার্থীর নাম নথিভুক্ত কিন্তু থাকতে হবে। বয়স হতে হবে কত? 45 বছরের মধ্যে। 14/12/2024 অনুসারে তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছরের, দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর ছাড় পাবেন। বেতন হচ্ছে 67,700 টাকা। এখানে আবার আপনাকে কীভাবে 17 ডিসেম্বরের মধ্যে পরীক্ষা তারিখ হচ্ছে 17 ডিসেম্বর, ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে হবে। ইন্টারভিউ হবে 10টায়। এই যে ঠিকানা আছে এই ঠিকানায় কিন্তু ইন্টারভিউ হবে। অনলাইনে গুগল ফর্মের মাধ্যমে ফিল আপ করতে হবে। 14 ডিসেম্বরের মধ্যে কিন্তু দরখাস্ত জমা দেওয়ার শেষ তারিখ। কেমন? ইন্টারভিউর দিন কী করতে হবে? অনলাইনে সাবমিট করা আবেদনপত্র প্রিন্ট আউট এবং প্রয়োজনীয় নথিপত্র সব প্রত্যয়িত নকল নিয়ে যাবেন, পাঠাতে হবে না, ঠিক আছে? আর 1180 টাকা ফিস বাবদ লাগবে, 590 টাকা তপশিলীদের জন্য। এই যে ব্রাঞ্চ আছে এখানে ফেভারে পাঠাতে হবে, কেমন? সমস্ত ডিটেলস আছে এখানটায় দেখে নিতে পারেন। পাওয়ার গ্রিডে কী আছে? পাওয়ার গ্রিডে অফিসার ট্রেনিং আছে। পাওয়ার গ্রিডে হচ্ছে অফিসার ট্রেনিং। ইউজিসি নেট ডিসেম্বর 2024 অনুসারে এখানে দেখে নিতে পারেন, কেমন? পাওয়ার গ্রিডে অফিসার ট্রেনিং পদে রিক্রুটমেন্ট আছে। 2024রা আবেদন করতে পারবেন। ইউজিসি নেট ডিসেম্বর যারা পাস করেছে বা পরীক্ষা দেবে এই বছর, তারা কিন্তু আবেদন করতে পারবে। তার মানে পরীক্ষা ফর্ম ফিল আপ করলে তাহলে আবেদন করতে পারবে। কী কী ভ্যাকান্সি আছে এখান থেকে ডিটেলস দেখে নিন, সমস্ত ডিটেলস দেওয়া আছে। পোস্টগুলো, বেতন ফর্ম, সমস্ত ডিটেলস দেওয়া আছে। ফর্ম ফিল আপ করতে হবে এই ওয়েবসাইটে। কত ডিসেম্বরের মধ্যে? 24শে ডিসেম্বরের মধ্যে। সমস্ত খুঁটিনাটি ওয়েবসাইটগুলোতে একটু দেখে নেবেন, কেমন? এই হলো সমস্ত ডিটেলস। আর এখানটায় দেখে নিতে পারেন জেনারেল ইন্স্যুরেন্স 108 অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে, এটা একটু আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। তারপর চলে যাচ্ছি পরবর্তী পেজে, আর কি কি আছে। এখানে কারেন্ট অ্যাফেয়ার্স সম্বন্ধে বলা হয়েছে। কারেন্ট অ্যাফেয়ার্স সম্বন্ধে আপনারা একটু দেখে নিতে পারেন এখান থেকে। তার পরবর্তী পেজে আর কি আছে, এখানে বিজ্ঞাপন দেওয়া আছে। এই পেজেও কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে ইউজিসি নেটের, আর বিভিন্ন কনস্টেবলের কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে, আপনারা নোট ডাউন করে নিতে পারেন পজ করে করে। এখানে কোশ্চেন অ্যান্সার আছে ইউজিসি নেট এবং পুলিশের, এখান থেকেও আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। এই পেজে কোশ্চেন অ্যান্সার আছে, এখান থেকেও আপনারা পজ করে করে কোশ্চেন অ্যান্সারগুলো নোট ডাউন করে নিতে পারেন। এখানেও কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে, এখান থেকেও আপনারা পজ করে করে কোশ্চেন অ্যান্সারগুলো দেখে নিতে পারেন। এখানে বলছে সুপ্রিম কোর্টের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পদে রিক্রুটমেন্ট হচ্ছে, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিন সমস্ত কিছু। দরখাস্ত ফিস বাবদ কত দিতে হবে? 1000 টাকা দিতে হবে। দৈহিক প্রতিবন্ধী, তপশিলি, সমরকর্মী, স্বাধীনতা সংগ্রামীদের উপর নির্ভরশীল প্রার্থীদের কিন্তু 250 টাকা। অনলাইনে ফিস জমা দিতে হবে, ইউকো ব্যাংকের মাধ্যমে দিতে হবে। 25শে ডিসেম্বরের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে, এই ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে, কেমন? তপশিলি, ওবিসি এবং দৈহিক প্রতিবন্ধী প্রার্থীদের জন্য নিয়ম অনুসারে শূন্যপদ থাকবে। 31/12/2024 তারিখ অনুসারে বয়স হতে হবে।
18, এই যে বয়সগুলো আছে, যেমন 18 থেকে 30, এখানেও 18 থেকে 30, এই কিন্তু কত অনুসারে 31/12/2024 অনুসারে হতে হবে, আর বাদবাকি নিয়ম অনুসারে কিন্তু ছাড় পাবেন। এই হচ্ছে প্রার্থী বাছাই হবে typing test, short hand test, লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে। পশ্চিমবঙ্গের পরীক্ষা কেন্দ্র কলকাতাতে আছে। তারপরে কলকাতা মেট্রোতে 128 অ্যাপ্রেন্টিস পদে রিক্রুট হচ্ছে। প্রথম পাতার পরে এখানে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে পজ করে করে আপনারা কিন্তু দেখে নিতে পারেন, কেমন? এই হলো আজকের কর্মক্ষেত্র পত্রিকা। এতক্ষণ আমাদের সঙ্গে ধৈর্য সহকারে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।